তার মধ্যে গোল্ডেন ফাইবার, ফাইবারটা স্পষ্ট বোঝা যাবে।
হুম, আচ্ছা, 24 24-এ পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা সিমিলার 2400 আছে বা এটা হিট, আমাদের হিট আইটেম সবচেয়ে হাই গ্লোসি। এটা অনেকে স্কার্টিং এ দেয়, কেউ কিচেনের স্ল্যাবে দেয় 32 32, অথবা কেউ ডিপ শুধু 32 ফ্লোরে দেয়, তারা দিতে পারে।
আচ্ছা, এটা কিচেন স্ল্যাব দিলে কিন্তু জোড়াগুলো কম পড়বে আর দেখতে সুন্দর।
সাদার মধ্যে কালো গোল্ডেনের কম্বিনেশন ভাই, এটা মিলে লাগে, এটা সিমিলার চায়না আছে।
ওয়াও, জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এদিকে অনেকগুলা 32 32 টাইল দেখতে পাচ্ছিলাম, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, 12 নম্বর গলি, জনপথ মোড়।
আসলে শুধুমাত্র 32 32 দেখবো।
আজকে শুধু বড় সাইজ, অনেকে বড় বড় সাইজ দিতে চায় টাইলসের, এই 32 32 সাইজটা আজকে এই জন্য দেখাবো আমরা।
আচ্ছা, বর্তমান যোগ উপযোগী টাইলস গুলো হচ্ছে 32 32, অনেকে চায়, তার জন্য কিন্তু এই ভিডিওটা দেওয়া সনেট কর্পোরেশন থেকে। কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হলো Jatrabari ideal school, Jatra ideal school সামনে এসে আমাদের ফোন দিলেই হবে। আর আমাদের দোকানটা হলো আইডিয়াল স্কুলের ঢালে 12 নম্বর গলিতে।
আচ্ছা, আর সনেট কর্পোরেশন সবসময় জুবাইর ভাইকে কিন্তু পেয়ে যাবেন। জুবাইর ভাই, ফার্স্টে দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর একটা।
এটা ভাই হলো পশমের মতো একটু ইয়া করছে, খুবই সুন্দর ফ্রেশের, এটা 122 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, 122 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, তারপর
এটা হলো চায়না একটা মাল আছে ভেনিজা সিরিজের, ওই মালটারই কপি করছে বাংলাদেশে তুষার সিরামিক্স।
আচ্ছা ভাই, এটা ভাই কত স্কোয়ার ফিট পুরোটা?
এটা হলো 124 টাকা স্কোয়ার ফিট। এক পিজে হলে যেমন 7.11 পরে, মানে 7 ফুটের চেয়ে একটু বেশি পড়ে।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
একটা যেমন দেখতে পাবেন সাদার মধ্যে গোল্ডেন ফাইবার, ফাইবারটা স্পষ্ট বোঝা যাবে।
আচ্ছা, 24 24-এ পেয়ে যাবেন।
এটা সিমিলার 2400 আছে, পেয়ে যাবেন। এটা হলো 128 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 128 টাকা স্কোয়ার ফিট। তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এই একটা অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড, গোল্ডেন শেড করা আছে মার্বেলের মধ্যে।
ওকে, মাত্র 125-এর মধ্যে ডিপের মধ্যে একটা।
এটা হলো 125 টাকা স্কোয়ার ফিট। একটু ডিপের মধ্যে, যারা একটু ডিপ কালার অনেকের পছন্দ, মার্বেলের মধ্যে ডিপ, তারা এটা দিতে পারেন। এটা হলো 135 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 135 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এই একটা অনেকের অ্যাশের, লাইট অ্যাশের মধ্যে অনেকের পছন্দ, লাইট অ্যাশ দিতে পারেন বিএইচএল এর।
আর বিএচএল, আচ্ছা, মাত্র 128 টাকা কিন্তু পেয়ে যাবেন।
এটা হলো 128 টাকা স্কোয়ার ফিট।
এদিকে উপরে অনেক সুন্দর শেল ট্যাগের মধ্যে দেখতে পাচ্ছিলাম।
বা এটা অনেকে ডিপ ব্লু পছন্দ, ব্লুর মধ্যে যারা পছন্দ করে মার্বেলের মধ্যে, তারা দিতে পারে এটা 135 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 135 টাকায় 32 32 এই গ্রেড টাইলস গুলো পেয়ে যাবেন।
এইগুলো একটু ডিপ কালার গুলো আমার রেঞ্জটা একটু বেশি। এটা হোয়াইটের মধ্যে অ্যাশের কম্বিনেশন, এটা দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা ডিবিএল সিরামিক্সের, এটা 128 টাকা স্কোয়ার ফিট।
ডিবিএল সিরামিক্সের মধ্যে প্রাইস 128 টাকা স্কোয়ার।
এটা তুষারের মধ্যে একটু পিঙ্ক শেড করছে, একদম জীবন্ত মনে হয়, দেন শেডগুলো খুবই সুন্দর।
ওয়াও, আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, 125 টাকায় পেয়ে যাবেন ন্যানো পলিশ।
এটা হলো যে আপনার 125 টাকা স্কোয়ার ফিট। ডিবিএল এর মধ্যে একটা আছে ন্যানো পলিশ, এটা হলো 128 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক সুন্দর ডিবিএল মধ্যে, দারুণ।
অনেক সুন্দর মাল এটা।
আচ্ছা, তারপর
একটু গ্রিনের মধ্যে সাদা গ্রিনের কম্বিনেশন একটা আছে, এটাও 128 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 128 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা টাইলস আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আচ্ছা,
বিএইচএল এর মধ্যে একটা হোয়াইট আছে, এটাও দেখতে পারে, যাতে সাদা মধ্যে সাদার মধ্যে হালকা কালো কম্বিনেশন করা আছে, 125 টাকা স্কোয়ার ফিট।
বিএচএল। আচ্ছা, তারপর একটা অনেক সুন্দর।
এই একটা অনেকে স্কার্টিং এ দেয়, কেউ কিচেনের স্ল্যাবে দেয় 32 32, অথবা কেউ ডিপ শুধু 32 ফ্লোরে দেয়, তারা দিতে পারে,
আচ্ছা, এটা কিচেন স্ল্যাব দিলে কিন্তু জোড়াগুলো কম পড়বে আর দেখতে সুন্দর লাগবে অনেক।
সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
এটা জিনিসটা একটু বেশি, এটা হলো 170 টাকা স্কোয়ার ফিট। এই একটা সাদার মধ্যে সাদার মধ্যে যারা পছন্দ তারা সাদার মধ্যে দিতে পারে। এটা 128 টাকা স্কোয়ার ফিট।
128-এ পেয়ে যাবেন, দারুণ একটা টাইলস, একদম হোয়াইটের মধ্যে একটু শেড আছে আর কি।
এই একটা গ্রিনের মধ্যে গোল্ডেন শেড, এটাও দেখতে পারে, অনেকেই চায়, এটার চাহিদা বেশি আমাদের।
এদিকে অনেকে চায়।
এটা হলো যে 135 টাকা স্কোয়ার ফিট।
135 টাকা স্কোয়ার, এটা একটু 24-24-এ পেয়ে যাবেন।
24-24 আছে।
এদিকে অন্যরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি।
বা এটা হিট, আমাদের হিট আইটেম সবচেয়ে হাই গ্লোসি এটা। এটা হলো 132 টাকা স্কোয়ার ফিট।
132-এর মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা 132।
এটা আমাদের চাহিদা অনেক ভাই, অনেক চাহিদা সেটা।
আর এটা কিন্তু মনে হয় ন্যানো পলিশ নাকি, একদম চেহারা দেখা যাচ্ছে।
ন্যানো পলিশ, এটা ন্যানো পলিশ।
আচ্ছা, তারপর
এই একটা আছে আপনার সাদার মধ্যে গোল্ডেন গ্রিন কম্বিনেশন, এটাও দেখতে পারেন, এটা এক্সিরামিক্সের, এটা হলো 128 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 128 টাকার মধ্যে পেয়ে যাবেন। এদিকে
এই একটা আছে আপনার সাদার মধ্যে, মানে কালো ফাইবারটা একটু বেশি মার্বেলের মতো ফাইবার করছে এটা, এটা দেখতে পারে, এটা হলো 122 টাকা স্কোয়ার ফিট।
122-এর মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
এই একটা আছে অ্যাশের মধ্যে, অ্যাশের মধ্যে ফাইবার আছে, মার্বেল ফাইবার, এটা হলো যে আপনার 125 টাকা স্কোয়ার ফিট।
তারপর অ্যাশের মধ্যে পেয়ে যাবেন। 125, তুষার সিরামিক,
এই একটা ভাই ভেনিজিয়ার মালের কপি, ভেনিজিয়া উইন্টার মালটা করছে তুষার সিরামিক্সের, পুরো চায়না মালের কপি ভাই এটা।
আচ্ছা, চায়না মালের কপি বলা যায়।
এটা হলো 135 টাকা স্কোয়ার ফিট,
আর ভাই এটা যদি চায়না হতো প্রাইসটা কত হতো?
230 টাকা।
230 টাকা মিনিমাম প্রাইস। আচ্ছা, এদিকে
এই একটা আছে ব্লুর মধ্যে, স্কাই কালার আর কি, হালকা শেলটেক সিরামিক্সের, এটা 125 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা শেলটেক 125-এর মধ্যে পেয়ে যাবেন, দারুণ। তারপর
এই একটা অ্যাশ, লাইট অ্যাশের কম্বিনেশন মার্বেল শেড, এটাও 125 টাকা স্কোয়ার ফিট।
এর মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা শেড আছে, একদম
এই শেডটা ভাই একদম পুরো স্পষ্ট বুঝতে চাইলে বোঝা যায় আর কি, এটা খুবই সুন্দর, পাথরের শেডটা আর কি এটা।
পাথর কাটলে যেরকম একটা ইয়ে হয় শেডটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
এই একটা আছে ব্লুর মধ্যে, ডিপ ব্লুর মধ্যে যাদের পছন্দ, এটা দেখতে পারে। এটা রেঞ্জটা একটু বেশি, এটা 175 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 175, একদম চায়না কপি,
আমাদের ডিপ কালার গুলো একটু রেঞ্জটা বেশি হয়, লাইট কালার রেঞ্জটা কম। এই একটা আছে অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড, এটা হলো 123 টাকা স্কোয়ার ফিট।
অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড, 123 টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ। এইদিকে একটা
এই একটা আছে ডিপ অ্যাশের মধ্যে, এটা হলো 128 টাকা স্কোয়ার ফিট।
ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর, দারুণ একটা।
এটা খুবই সুন্দর ভাই, চাহিদা আছে আমাদের এটা। এই একটা সাদার মধ্যে কালো গোল্ডেনের কম্বিনেশন ভাই, এটা মিলে লাগে, এটা সিমিলার চায়না আছে না, এটা মিলবে না, এটা মার্বেল শেড, র্যান্ডম ফাইবার, এটা মিলবে না, এটা শেডটা না মিলাতে এটা সৌন্দর্যটা বেশি আর কি।
আচ্ছা, ওয়াও ভাই, এটা মিলতে মিলতে যাবে তো? আচ্ছা আচ্ছা,
এটা হলো 130 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা
এই একটা আছে মিল সিরামিক্সের মধ্যে লাইট অ্যাশ, এটা আমাদের চলতেছে বেশি লাইট অ্যাশের মধ্যে, এটা হলো যে আপনার 135 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 135-এর মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
বিএইচএল এর মধ্যে একটা, এটা একটু পুরানোর মধ্যে কিন্তু তারপর আমাদের চলতেছে এটা, এটা 122 টাকা স্কোয়ার ফিট।
একদম কমন একটা টাইলস, অনেক সুন্দর।
আমাদের 32 বত্রিশ দেখতে আরো অনেক আইটেম আছে, সব আইটেম তো ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু পারছি দেখেছি।
আচ্ছা
তারপরে যদি কেউ দেখতে চায় আরো আইটেম, যেমন আমাদের এখানে কিছু আইটেম আছে 32 32।
আচ্ছা, একটু দেখিয়ে দিই যতটুকু পারি আর কি, বিশাল বিশাল সাইজ।
আবার 32-এর মধ্যে কেউ যদি ডাবল লেয়ার চায়, ডাবল লেয়ার দিতে পারে, ডাবল লেয়ার আছে, তারপর সিঙ্গেল লেয়ার আছে, ডাবল লেয়ার আরো অনেক আইটেম আছে, ডাবল লেয়ারের মধ্যে ব্ল্যাক এর আছে, এই প্যাটার্নের অনেক মাল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম নতুন ইউনিক যে টাইলসগুলো ওইগুলো আপনারা দেখানোর চেষ্টা করছি। এছাড়াও যদি এখান থেকে পছন্দ হয় শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন বা ভাইকে একটা হোয়াটসঅ্যাপে এটা দেন, ভাই আমার এই কালারটা প্রয়োজন তাহলে কিন্তু ভাই ওইটার প্রাইস এবং কোয়ালিটি সবকিছু বলে দিবেন।
রেট সব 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 দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আবার বলে দিবেন যে কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের ঢালে জনপথ মোড় 12 নম্বর গলিতে সনেট কর্পোরেশন বললেই হবে। কিছু
আচ্ছা, ট্রান্সপোর্টের সিস্টেমটা কি রাখছেন?
আমাদের সারা বাংলাদেশে আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, অথবা যদি অল্প মাল হয় ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের এখানে আর কি কি পাওয়া যায় ভাই?
আমাদের এখানে wall, floor, sanitary item, marble, A to Z সব কমপ্লিট সব আইটেম পাবেন আপনি।
আচ্ছা, আর 24-24 ফ্লোর টাইলসে কিন্তু বিশাল কালেকশন আছে, কয়েকশো কালেকশন আছে। আপনারা কিন্তু এখানে অসংখ্য কালেকশন দেখে তারপর নিতে পারেন। অন্য একটা ভিডিওতে 24-24 টাইলসের সম্পূর্ণ বিস্তারিত বলা আছে এবং প্রাইসগুলো কিন্তু একদম মিনিমাম প্রাইস। আর সনেট কর্পোরেশন সবসময় এ গ্রেড কোয়ালিটির টাইলসগুলো আপনাদেরকে দিয়ে থাকে। তার কথা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।